রাজধানী ফ্লাইওভার নিচে বোমা বিস্ফোরণে এক যুবক নিহত। রাজধানী মগবাজারে দুর্বৃত্তদের ছোড়া বোমা বিস্ফোরণে সিয়াম নামে এক যুবক নিহত হয়েছেন। বুধবার 24শে ডিসেম্বর সন্ধ্যায় মগবাজার মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভের সামনে ফ্লাইওভারের নিচে এই ঘটনা ঘটে। দর্শক, পরে খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে। ঘটনার পর বলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে বোমা নিক্ষেপের পর দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ফ্লাইওভারের উপর থেকে বোমাটি নিচে নিক্ষেপ করা হয়েছে। বোম নিক্ষেপের কারণ এখনো নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। তিনি আরও জানান, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করে কাজ চলছে। তদন্ত শেষে বিস্তারিত তথ্য জানানো হবে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যার দিকে ফ্লাইওভার উপর থেকে নিচের দিকে একটি বোমা নিক্ষেপ করা হয়। বোমাটি বিস্ফোরণ হলে ঘটনাস্থলে সিয়াম গুরুতর আহত হন। পরে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। কিছুক্ষণ পর তার মৃত্যু হয়। নিহত স্বজনরা জানান, সিয়াম একটি বেসরকারি ফ্যাক্টরিতে কর্মরত ছিলেন। ঘটনার সময় তিনি ওই এলাকায় অবস্থান করছিলেন। দর্শক, প্রথমে তার পরিচয় নিশ্চিত করা না গেলেও পরে স্বজনরা এসে তাকে শনাক্ত করেন। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি করে যাবেন কমেন্ট বক্সে।